আসসালামু আলাইকুম প্রিয় আইন শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এলএলবি প্রথম বর্ষের পরীক্ষা দিতে যাচ্ছ 2024 সালের, তো তোমাদের জন্য একটি দারুণ সুখবর হচ্ছে আমার দেয়া পরপর তিনটি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে। সেই তিনটি পরীক্ষায় কিন্তু শতভাগ কমন ছিল। তো আজকেও আশা করছি যে তোমাদেরকে যে সাজেশনটা দিচ্ছি অধ্যায় ভিত্তিক, যে কোন কোন অধ্যায়গুলো খুবই গুরুত্বপূর্ণ এবং কোন কোন অধ্যায় থেকে কী কী প্রশ্ন আসতে পারে সেগুলো আজকে একটু নোট করে দিচ্ছি। ট্রাস্ট, ইকুইটি, সুনির্দিষ্ট প্রতিকার আইন এবং হিন্দু আইন মিলে 504 নম্বর যে কোডের পরীক্ষা, এই কোডের পরীক্ষায় কী কী অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ এবং সর্বমোট কয়টি প্রশ্নের উত্তর দিতে হচ্ছে এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করতেছি। তো চলো ভিডিওটি শুরু করি।
এলএলবি প্রথম বর্ষের পরীক্ষায় অর্থাৎ ইকুইটি, ট্রাস্ট, সুনির্দিষ্ট প্রতিকার আইন ও হিন্দু আইন থেকে সর্বমোট 5টি প্রশ্ন থাকবে। এর মধ্যে ক বিভাগ থেকে একটি, খ বিভাগ থেকে একটি, গ বিভাগ থেকে একটি এবং ঘ বিভাগ থেকে দুইটি সহ সর্বমোট 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে। কিন্তু প্রশ্নে উল্লেখ থাকবে group A equity, group B trust, group C specific relief act এবং গ্রুপ ডি হিন্দু ল। তাহলে পরীক্ষায় কোন কোন প্রশ্ন সম্বলিত অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ আসুন এবার জেনে নেই। গ্রুপ এ অর্থাৎ ইকুইটি থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো হচ্ছে ন্যায়পরতা বা ইকুইটির সংজ্ঞা, উৎস, প্রকৃতি, পরিধি এবং প্রয়োজনীয়তা ইত্যাদি ইত্যাদি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে গ্রুপ বি ট্রাস্ট। ট্রাস্টের ক্ষেত্রে যেসব প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, যেসব অধ্যায়, ট্রাস্টের সংজ্ঞা, বিষয়বস্তু, উৎস, প্রকৃতি, পরিধি, প্রয়োজনীয়তা, ট্রাস্ট ভঙ্গের কারণ ইত্যাদি। এরপরে হচ্ছে group C specific relief act অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইন। এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের কিছু গুরুত্বপূর্ণ বিষয় যা পরীক্ষায় আসন্ন, এদের মধ্যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের সংজ্ঞা, উৎস, প্রকৃতি, প্রয়োজনীয়তা, দলিল বাতিল, চুক্তি সংক্রান্ত সমস্যা, ডিক্রি ইত্যাদি মামলাজনিত সমস্যা। এবং গ্রুপ ডি হিন্দু ল অর্থাৎ হিন্দু আইন। হিন্দু আইনের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু বিষয় বা প্রশ্ন রয়েছে। এগুলোর মধ্যে হিন্দু আইনের সংজ্ঞা, উৎস, প্রকৃতি, পরিধি, বৈশিষ্ট্য, প্রয়োজনীয়তা, স্ত্রীধন বা নারী সম্পত্তি, সেবায়েত, দেবোত্তর সম্পত্তি, দত্তক, উইল, হিন্দু বিবাহ, ভরণ পোষণ ইত্যাদি প্রশ্ন যা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
তো প্রিয় দর্শক এবং প্রিয় আইন শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে সাজেশনটা দেওয়া হলো অধ্যায় ভিত্তিক, এরপরের ভিডিও থাকবে কোশ্চেন ভিত্তিক, যে যে কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ এবং যে যে কোশ্চেনগুলো কমন উপযোগী, শতভাগ কমন উপযোগী, এই ধরনের কিছু কোশ্চেন তোমাদেরকে পরের ভিডিওতে দিব। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, আর অবশ্যই একটি লাইক দিয়ে দিবে, আর পাশাপাশি আমাদের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করবে। আর এই বলে আজকের কথাগুলো এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।